আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবুন তো, হাজার হাজার মাইল জুড়ে এক বিশাল দেয়াল, যা মহাকাশ থেকেও দেখা যায়। কে তৈরি করলো এই দেয়াল? কেনই বা এত বড়? এটা কি শুধু শত্রুদের ঠেকানোর জন্য? আজকে আমরা জানব চীনের সেই রহস্যময় দেয়াল গ্রেট ওয়ালের আসল গল্প। অনেক অনেক দিন আগের কথা। চীনের বিশাল ভূখণ্ড তখন নানা ছোট ছোট রাজ্যে ভাগ হয়েছিল। প্রায় এক রাজ্য আরেক রাজ্যকে আক্রমণ করত। এরই মধ্যে উত্তর দিক থেকে ভয়ঙ্কর এক হুমকি দেখা দিল, যাযাবর মঙ্গোল এবং হুন জাতি, যারা অতর্কিতে আক্রমণ চালিয়ে ধ্বংস করে দিত চীনের জনপদ। তখন চীনের রাজারা ভাবলেন কিছু একটা করতে হবে। তাই খ্রিস্টপূর্ব সপ্তম শতকের দিকে কিছু ছোট ছোট দেয়াল তৈরি করা শুরু হয়। কিন্তু এই দেয়ালগুলো ছিল বিচ্ছিন্ন, একত্রে যুক্ত ছিল না। তারপর আসে ইতিহাসের এক টার্নিং পয়েন্ট। চিন she Huang নামে একজন সম্রাট, যিনি প্রথমবারের মতো পুরো চীনকে একীভূত করেন খ্রিস্টপূর্ব 221 সালে। তিনি বুঝতে পারলেন এক শক্তিশালী শত্রুদের ঠেকাতে হলে চাই একটা একক ও বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা। এইভাবে শুরু হয় greatwall of China নির্মাণের প্রকল্প। পুরনো দেয়ালগুলোকে একসাথে জোড়া দিয়ে নতুন অংশ তৈরি করে ধাপে ধাপে এগোতে থাকে এই প্রকল্প। এই দেয়াল তৈরি করতে হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে, কৃষক, কয়েদি, সৈন্য, কাউকে জোর করে, কাউকে বাধ্য করে। অনেকে বলতেন এই দেয়াল মানুষের রক্ত দিয়ে তৈরি, কারণ অসংখ্য শ্রমিক নির্মাণের সময় মারা যান। তাদের কেউ কেউ নাকি দেয়ালের ভিতর পুঁতেও ফেলা হতো। এই গল্প আজও চীনের লোককথায় বেঁচে আছে। এই দেয়ালটি প্রায় 21,000 কিলোমিটার লম্বা। এটি একাধিক রাজবংশ যেমন হান, মিং এর সময় নতুন করে সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। দেয়ালটি শুধু প্রতিরক্ষার জন্যই না, বরং বার্তা আদান প্রদানের ব্যবস্থা, সৈন্য চলাচলের রাস্তা, নজরদারির টাওয়ার সবকিছুই ছিল দেয়ালটিতে। সময় যত গড়িয়েছে, গ্রেট ওয়াল তার প্রতিরক্ষার ভূমিকা হারিয়েছে, কিন্তু আজও এটি দাঁড়িয়ে আছে এক অদ্ভুত প্রতীক হয়ে। সেই প্রতীকগুলো হচ্ছে একতা, পরিশ্রম আর আত্মত্যাগের প্রতীক হিসেবে। চীনের ইতিহাস বুঝতে হলে গ্রেট ওয়ালকে বুঝতে হবে। আর এই ওয়ালটা শুধু ইট বা পাথরের নয়, এটা গড়া হয়েছে মানুষের স্বপ্ন, সংগ্রাম ও সাহসে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।